সবসময় চেষ্টা করি যৌন স্বাস্থ্য শিক্ষামূলক বেশ কিছু তথ্য নিয়ে আপনাদেরকে সেগুলো যেন সহজভাবে উপস্থাপন করা যায় আপনাদের সামনে এবং আপনারা যেন সেই বিষয়গুলো সম্পর্কে একটা স্পষ্ট ধারণা পান। আমার উদ্দেশ্য কখনোই ধর্মীয়ভাবে বা কোনোভাবেই কাউকে কিন্তু আঘাত করা নয়। আমি মূলত চেষ্টা করে থাকি যে চিকিৎসা বিজ্ঞানের আলোকে যে বিষয়গুলো আপনারা অনেকে আমার কাছে জানতে চান বা আমাকে অনেকেই প্রশ্ন করে থাকেন, সেই বিষয়গুলো সম্পর্কে আপনাদেরকে একটা সহজ বা একটা স্পষ্ট ধারণা দেওয়ার। তাই কেউ এটাকে খারাপভাবে নেবেন না। ধন্যবাদ। সবচেয়ে বেশি যে প্রশ্নটা আমাকে করেছেন বা সবচেয়ে বেশি আমি যে প্রশ্নটা পেয়েছি সেটা হচ্ছে যে অনেকেই যারা আমরা বলে থাকছি যে ওরাল সেক্সে যারা অভ্যস্ত বা যারা ওরাল সেক্স এনজয় করে থাকেন, উপভোগ করে থাকেন, তারা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে আসলে হচ্ছে ওরাল সেক্সের ফলে যে ডিসচার্জটা আসে নারী এবং পুরুষ উভয়ের ক্ষেত্রে, সেটা কি আসলে হচ্ছে আমরা বলে থাকছি যে সেটা কি আসলে স্প্লিট করতে হয় নাকি সেটা আসলে সলো করা যায়, মানে আমরা বুঝাচ্ছি যে সেটা কি আসলে গিলে ফেলা যায় নাকি সেটা আসলে বের করে দিতে হয়। এইটা নিয়ে অনেকেই আমাকে প্রশ্ন করেছেন এবং এই প্রশ্নটা সম্পর্কে আমার মনে হয় যে একটা স্পষ্ট ধারণা প্রত্যেকেরই জানা উচিত। অর্থাৎ আপনি যদি ওরাল সেক্সে অভ্যস্ত হয়ে থাকেন এবং আপনি যদি এটাকে এনজয় করে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আপনি নারী পুরুষ অর্থাৎ স্বামী স্ত্রী উভয়ে চেষ্টা করবেন এই ভিডিওটি দেখার এবং এই ভিডিওর মাধ্যমে একটা স্পষ্ট ধারণা নেওয়ার। কি হয়ে থাকে যে যারা আসলে ওরাল সেক্সে অভ্যস্ত বা যাদের অভ্যাস রয়েছে ওরাল সেক্সে বা যারা এটা এনজয় বা উপভোগ করে থাকেন, তাদের ক্ষেত্রে মূলত একটা পর্যায়ে গিয়ে কিন্তু তারা হচ্ছে আপনার নারী এবং পুরুষের যে জনন অঙ্গগুলো রয়েছে, আমরা বলে থাকছি যে পুরুষদের ক্ষেত্রে তার যে পুরুষ লিঙ্গ বা পেনিস এবং স্ত্রীদের ক্ষেত্রে বা নারীদের ক্ষেত্রে আমরা বলে থাকছি যে তার ভালভা, তারপরে ক্লাইটোরিস, ল্যাবিয়া মেজোরা মাইনোরা এবং পরবর্তীতে ভ্যাজাইনা। তো সেই ক্ষেত্রে হয়ে থাকছে যে অনেকে এটাকে টাচ করে থাকেন, কিস করে থাকেন বা অনেকে লিক করে থাকেন এবং অনেকে হচ্ছে দেখা যাচ্ছে যে এই অবস্থাতে অর্থাৎ হচ্ছে তারা যখন এই কাজগুলো করতে থাকেন সেই ক্ষেত্রে অনেক সময় কিছুটা ডিসচার্জ হয়ে আসে এবং অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই ডিসচার্জটা খুব বেশি পরিমাণে হয়ে যায় এবং সেই মুহূর্তে যদি আপনার মুখে সেই ডিসচার্জটা চলে আসে, সেক্ষেত্রে আপনি অনেক সময় হয় কি যে না চাইলেও অনেক সময় হয়তো বা আপনার মুখের ভিতরে চলে গেছে। তো সেই ক্ষেত্রে অনেকে ঘাবড়ে যায়, ভয় পেয়ে যায় যে আসলে এই যে ডিসচার্জটা যাচ্ছে এটা যদি তার মুখে চলে যায় সেক্ষেত্রে কি তার কোনো সমস্যা হবে কিনা, কিংবা তিনি যদি গিলে ফেলেন সেক্ষেত্রে তার কোনো সমস্যা হবেন কিনা। আবার অনেকে প্রশ্ন করে থাকেন যে এটা যদি তিনি খেয়ে ফেলেন বা মুখে চলে যায় তাহলে সেই ক্ষেত্রে পরবর্তীতে তিনি কনসিভ করবেন কিনা, অর্থাৎ তিনি প্রেগনেন্ট হয়ে যাবেন কিনা বা পরবর্তীতে তিনি গর্ভবতী হয়ে যাবেন কিনা। এই যে হচ্ছে কমন প্রশ্নগুলো অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন। আসলে আজকে জানবো যে আসলেই কি যদি মুখে চলে যায় বা কেউ হচ্ছে এটা গিলে ফেলেন বা সেটা ভুলবশত হতে পারে কিংবা সেটা ইচ্ছা করে হতে পারে, সেই ক্ষেত্রে কি তিনি আসলে গর্ভবতী হয়ে থাকবেন বা সেই ক্ষেত্রে তিনি কি আসলে কোনো সমস্যায় ভুগবেন কিনা।
মূলত তিনটা জিনিস মাথায় রাখতে হবে যে যারা আসলে এই অভ্যাস বা যারা ওরাল সেক্সে অভ্যস্ত বা যারা ওরাল সেক্সটা এনজয় করে থাকছেন বা উপভোগ করছেন, তাদের ক্ষেত্রে এই ডিসচার্জটা হয়তো বা ইচ্ছা করে অথবা ভুলক্রমে যদি তার মুখে চলে যায় তাহলে ভয় পাওয়ার কিছু নেই, কারণ এইভাবে যদি মুখে চলে যায় সেক্ষেত্রে তিনি কিন্তু প্রেগনেন্ট হবেন না বা কনসিভ করবেন না, অর্থাৎ এই দিক থেকে তিনি নিশ্চিন্ত যে তিনি গর্ভবতী হচ্ছেন না। আবার অনেকে যদি এটা গিলে ফেলেন, সেটা ইচ্ছা করেও হতে পারে বা ভুলবশত হতে পারে, সেক্ষেত্রেও কিন্তু তাকে অবশ্যই হচ্ছে জানিয়ে রাখি যে তারও আসলে ঘাবড়ানোর কিছু নাই যে তিনি কনসিভ করবেন না কিংবা তিনি কিন্তু প্রেগনেন্ট হবেন না বা গর্ভধারণ করবেন না। এই ক্ষেত্রে যেটা হয়ে থাকে যে তিনি যখন এটা গিলে ফেলছেন তখন আমাদের শরীরে যে পাকস্থলী রয়েছে, অর্থাৎ আমাদের শরীরে যে হজম ক্রিয়াটা রয়েছে, সেখানে গিয়ে এটা কিন্তু মিশে যায় এবং একটা পর্যায়ে এটা আমরা বলছি যে ওয়েস্ট প্রোডাক্ট, অর্থাৎ বর্জ্য পদার্থ হয়ে আমাদের শরীর থেকে এটা বের হয়ে আসছে। অর্থাৎ আপনি যদি এই ডিসচার্জটা আপনি যদি গ্রহণ করে থাকেন, সেটা হচ্ছে মুখে বা ওরালি, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি কনসিভ করছেন না। তবে একটা জিনিস আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনি যদি এটা আসলে হচ্ছে আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে যে আপনার যে সঙ্গী রয়েছে, অর্থাৎ নারীর ক্ষেত্রে পুরুষ বা পুরুষের ক্ষেত্রে নারী কিংবা স্বামী স্ত্রীর ক্ষেত্রে সবসময় খেয়াল রাখতে হবে যে তিনি যেন অবশ্যই একজন নির্দিষ্ট সঙ্গীর সাথে সহবাসে অভ্যস্ত হয়ে থাকেন বা এই যে ওরাল সেক্সের কথা বলছি সেটাতে অভ্যস্ত হয়ে থাকেন। অথবা দুজন যদি মনে করে থাকেন যে একজনের একের অধিক সঙ্গী রয়েছে, অর্থাৎ আমরা বলে থাকছি যে মাল্টিপল সেক্সুয়াল পার্টনার রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই নারীর ক্ষেত্রে যেমন ডেন্টাল ড্যাম ব্যবহার করতে হবে এবং পুরুষদের ক্ষেত্রে অবশ্যই কন্ডম ব্যবহার করতে হবে। এবং আরেকটা যে বিষয় হচ্ছে বা একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনি যতই বলেন না কেন, আপনি যদি কন্ডম ব্যবহার করে থাকেন এবং আপনি যদি ডেন্টাল ড্যাম ব্যবহার করে থাকেন, সেই ক্ষেত্রে আসলে আমরা বলে থাকছি যে অন্যান্য যে বিষয়গুলি রয়েছে যেমন সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশন, অর্থাৎ যৌনবাহিত যে জীবাণুগুলো রয়েছে সেটা দ্বারা কিন্তু আপনার সংক্রমিত হওয়ার সম্ভাবনা কম থাকবে এবং সেই ক্ষেত্রে কিন্তু আপনি যৌনবাহিত রোগে আক্রান্ত হবেন না। অর্থাৎ আপনি যদি কন্ডম ব্যবহার করে থাকেন কিংবা আপনি যদি ডেন্টাল ড্যাম ব্যবহার করে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই যে যৌনবাহিত রোগগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু আক্রান্ত হবেন না, অর্থাৎ নিজেকে সুরক্ষিত রাখতে পারবেন। তাই অবশ্যই ওরাল সেক্সে যারা অভ্যস্ত বা যাদের অভ্যাস রয়েছে তারা কিন্তু এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে উভয়ের ক্ষেত্রে, সঙ্গীদের ক্ষেত্রে অবশ্যই আমরা বলে থাকছি যে হাইজিন, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্নতা অবশ্যই বজায় রাখতে হবে। এবং আরেকটা বিষয় হচ্ছে যে রক্ত পরীক্ষা, অবশ্যই আপনাকে হচ্ছে জেনে রাখতে হবে যে আপনি যার সাথে মিশছেন বা যার সাথে শারীরিক সম্পর্ক করছেন তিনি ইতিপূর্বেই বা ইতিমধ্যেই তিনি হচ্ছে বিভিন্ন রকমের জীবাণু দ্বারা সংক্রমিত আছেন কিনা। এটা হতে পারে বিভিন্ন ধরনের ভাইরাস ইনফেকশন কিংবা হতে পারে যে আপনার HIV AIDS, আমরা বলে থাকি হারপিস, ক্লামাইডিয়া, অর্থাৎ বিভিন্ন রকমের যে জীবাণু সংক্রমণগুলো রয়েছে দুজনই আসলে হচ্ছে সেই দিক থেকে পরিষ্কার আছেন কিনা, ঠিক আছে কিনা। অর্থাৎ যারা ওরাল সেক্সে অভ্যস্ত বা ওরাল সেক্স পছন্দ করে থাকেন তাদের ক্ষেত্রে এই প্রত্যেকটা বিষয় জানতে হবে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং হচ্ছে ওরাল সেক্স নিয়ে আমাকে যারা অনেক ধরনের প্রশ্ন করেছেন আশা করছি যে তাদের সেই প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেছেন এবং আপনারা উপকৃত হয়েছেন।